বন্ধুরা, হঠাৎ করে অফিস থেকে বেরিয়েই আমার মনে পড়ে গেলো, আরে কালকে তো বৃহস্পতিবার, কালকে হচ্ছে আমার রান্না আছে। তো যেতে যেতে ভাবছিলাম যে না, তাহলে বাজারের দিক দিয়ে ঘুরেই যাওয়া যাক বলে বেশি দেরি না করে আমি ডাইরেক্ট চলে গেলাম বাজারের দিকে। তো আমার সঙ্গে আমাদের অফিসে আরও দুজন তিনজন ছিল, দেখতে পাচ্ছ আমরা দুজন তিনজন মিলে বাজারের দিকে চলে এলাম। তো এসে তো আস্তে আস্তে ভাবছিলাম যে কালকে রান্না করবোটা কি, তারপরে হঠাৎ করে মনে পড়লো বৃহস্পতিবার আছে, তাহলে পনিরই করা যাক। তো সঙ্গে নিয়ে নিলাম কাঁচা তোমার দেখতে পাচ্ছ মটরশুঁটি, আর তার সঙ্গে নিয়ে নিলাম ফুলকপি। তো দুটো সবজি একসাথে নিয়ে নিলাম। নেওয়ার পরে ভাবছিলাম যে গিয়ে তো কিছু নাস্তা করতে হবে, তার আগে আমি পনিরটা কিনে নিই বলে পনিরের দোকানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে এখানে আন্টিকে বললাম যে আন্টি পনির দিয়ে দিন বলতে পনির দিয়ে দিল। দেওয়ার পরেই ডাইরেক্ট চলে গেলাম খাবার দোকানে। তো গিয়ে ভাইয়াকে বললাম যে ভাইয়া একটা ফ্যানকি বানিয়ে দাও বলতে ভাইয়া ফ্যানকি বানাচ্ছিলো, তো সঙ্গে সঙ্গে আমাকে বানিয়েও দিয়ে দিল। তো বেশি দেরি না করে আমি চলে এসেছিলাম আমার রুমের দিকে। রুমে আস্তে আস্তে দেখছি ভাই কি এত ট্রাফিক জ্যাম হয়েছে, আমি বলি না বেশি দেরি করবো না, সাইড থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম রুমেতে। এসে লিফটেও দেখলাম ফাঁকা আছে, তো লিফটে উঠে পড়ে দেখছি ভাই পুরো ঘেমে গেছি, এত আর কি বাজারে ভিড় ছিল, আবার ট্রাফিকও ছিল, পাশ কাটিয়ে আসতে হয়েছে। তো বেশি দেরি না করে লিফটে এসে বেল মারলাম, রুমমেট গেল খুলে দিতে, সঙ্গে সঙ্গে এসে কিচেনে সবজিগুলো রেখে দিয়ে চলে গেলাম। যার পরে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, নেওয়ার পরে নাস্তা করতে বসে পড়লাম। তো ফ্যানকে নিয়ে চলে এসেছিলাম, তার সঙ্গে কিছু স্ন্যাক্স ছিল আমার, আলু চিপস, তো সেগুলো নিয়ে ডাইরেক্ট বসে পড়লাম নাস্তা করতে। তো নাস্তা করে দেখলাম আঙ্কেল কিন্তু ফ্যানকিটা ভালোই বানিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো বা ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে।